এই যে দেখেন আম, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হানিফের দ্বারা গেলাম, সালাম কালাম দিলাম,
Assalamualaikum প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর অনেক দিন পর দেখা। আর আজকে ছোট্ট একটা ব্লগে যাচ্ছি, একটা মাজরাতে যাব। আপনারা জানেন আমরা সৌদি প্রবাসী, আর সৌদি আরবে আজকে একটি মাজরাতে যাওয়া হচ্ছে এই ভর দুপুরে রোদের বেলা, যেখানে গরমের তাপমাত্রা অনেক। আজকে কি বলবো, আজকে মনে হয় ফর্টি ফাইভের উপরে, গতকালকে ছিল ফর্টি ফাইভ, আজকে মনে হয় সিক্সটি ফোর এরকম হবে। না সরি সরি ফর্টি সিক্স, আজকে মনে হয় ফর্টি সিক্স এরকম হবে, কারণ কালকে ফর্টি ফাইভ ছিল, কালকে থেকেও আজকে তাপমাত্রা বেশি। আর মুবাশশির ভাই আছে সাথে, আমরা দুজনেই একসাথে যাচ্ছি। আর রাস্তাটা দেখেন, রৌদ্রের কি অবস্থা দেখেন, খা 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 করে।
কুয়াশা লাগতেছে।
হালা হালা ইয়া হাবিবিরা,
হাবিবি হাইয়াকাল্লাহ হাইয়াকাল্লাহ।
আমরা কিন্তু এই যে ঘুরতেছি জঙ্গলে জঙ্গলে, একটা মাজরায় কিন্তু গেছিলাম, কিন্তু গিয়া কিন্তু পাই নাই ওটার মধ্যে কিছুই। আমরা আমের উদ্দেশ্যে ঘুরতে আসি, দেখি কোনো একটা মাজরা থেকে আম পাই কিনা। তো দেখা যাক, আর যদি কিছু সবজি টবজি পাই এই দুপুরবেলা। আর এই রোদের মধ্যে সবজি তেমন একটা হয় না, সেই জন্য সবজি পাওয়া যায় না কিন্তু।
আম গাছ সব জ্বালাই লিছে রে।
তো দেখেন আমরা কিন্তু এই যে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছি মাজরার জন্য, যে আসলে আমের মাজরা। আর আমি এখানে একটা নতুন জায়গাতে মুবাশশির ভাইয়ের পরিচিত, তো ওনার পরিচয়ে যাইতেছি। আর আগে তো জানা ছিল কোথায় আম আছে কোথায় নাই, তবে মুবাশশির ভাই জানে কোথায় আছে। তো চলেন যাওয়া যাক। এই যে এই পাশে একটা মাজরা দেখা যাইতেছে দেখেন, তবে এটার মধ্যে মনে হয় আমের বাগান নাই, আমরা অন্য আরেকটায় যাব।
এটা তো আব্দুল্লাহর মাজরা।
এই বিশাল মরুভূমি আর বিশাল জঙ্গল, এই জঙ্গলের মধ্যে ঘুরতেছি এক সময়।
এটা বিশাল আমের বাগান ছিল, এখন বেড়া অসুস্থ হইয়া গত বছর থেকে আর পানি দিতে পারে না। আমি দেখাইতেছি গাছগুলা মরে গেছে সব।
হ্যাঁ ওইটাই, এই যে দেখেন যাই, এই যে দেখেন কত গাছ ছিল এখানে বড় বড়। এই যে দেখেন পুরনো গাড়ি, পুরানো নারী, পুরানো বাড়ি সব আছে। এই দেখছেন এই আম গাছগুলো সব মারা গেছে। ওই যে আমের বাগান দেখেন, বিশাল বড় আমের বাগান আছিল কিন্তু। দেখি দুপুরবেলা ঘুরা কি পাই কি না পাই আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা সাথেই থাকবেন। অসাধারণ সুন্দর দৃশ্য দেখেন মাজরা, কিন্তু এখানে ওই পাশে মনে হয় থাকে না ইয়াটা সুদানিটা।
রাস্তা ভালো নেই।
এটা আব্দুল্লাহর মাজরা।
এই যে আমরা যেই বাসায় থাকি এই বাসার মালিকের এই মাজরা, এটা বিশাল বড় মাজরা কিন্তু।
জি জি
তবে আম গাছ আছে কয়েকটা, আমও দেখা যায়। ওই যে ভাই আম গাছ আছে তো। এই যে নিম গাছ, জিয়া সাজার। জিয়া সাজার বলতে আপনারা কোন জিয়া মনে করেন? আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি আমাদের জিয়াউর রহমান। জিয়াউর রহমানের নামে সৌদি আরবে এই গাছের নাম করা হয়েছে জিয়া সাজার, মানে জিয়া গাছ, নিম গাছ। দেখেন অনেক গাছ কিন্তু মরে রয়েছে এই মরুভূমির মধ্যে। আর এই রাস্তার অবস্থা দেখেন, আমি এদিক থেকে দেখাই। আমরা কিন্তু ভুল রাস্তায় আসছি, আরো একটা রাস্তা আছে ওই পাশে।
জি না জি না জি না, ভুল রাস্তা না, আপনারা দেখার জন্য ওই দিক দিয়ে আসা লাগে।
ভুল রাস্তা না? আচ্ছা, সবাই দেখানোর জন্য না। এটা থেকে মাটি কেটে বিক্রি করছে,
জি এটা কথা করছে, এটা পানি সেল হওয়ার জন্য।
গাঁথা করছে কি জন্য? আচ্ছা, ওই সেলের পানি রাখার জন্য নাকি মাজরায় দেওয়ার জন্য।
জি হয়,
আচ্ছা, এই যে আম গাছ কিন্তু আছে এখানে দেখেন অনেকগুলা, তবে আম আছে কিনা জানি না, তবে লেবু দেখা যাইতেছে প্রচুর। লেবু তো নিমই আজকে।
লেবু আছে, আতাফল আছে, পেয়ারা বাগান আছে।
আতা ফল আছে। আরে ওই দিন যে আতা ফল নিয়েছিলাম কি মিষ্টি। এই যে দেখেন এখানে থাকার ঘরগুলা, এগুলো কিন্তু সুন্দর। ওই যে ওই পাশে একটা ঘরের মধ্যে থাকে,
ওই আব্দুল্লাহর মাজারের সামনে দেখেন, দেখেন সব
ওই যে ঘরগুলা দেখেন, ওই সবগুলা কিন্তু একই মাজরার ঘর। এইটা এটার মধ্যেও কিন্তু থাকার রুম। অসাধারণ দৃশ্য কিন্তু দেখেন। আসলে এই মরুভূমির ভিতরে কি কি আছে এটা ঘুরে দেখতে হয়, কিন্তু দূর থেকে দেখা যায় না। দূর থেকে দেখা যায় মরুভূমি শুধু খালি আর খালি, ধুধু মরুভূমি। কোন দিকে যাইবে?
উঠতেছে, আপনারা দেখাইতেছে আব্দুল্লাহর মাজার।
আচ্ছা, দেখানোর জন্য।
আপনি যে কইছিলেন যে জিনিস রাখার লাগি কেন এগুলো আনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সময় ভাবছিলাম এই মাজরাটা আমরা নিব। এই বিশাল বড় মাজরা দেখছেন, থাকার মতো ঘর এখানে এখানে। হ্যাঁ, তারপরে আর ওই পাশে তো প্রথমে দেখাইলাম, তারপরে এদিকেও আছে আর অনেক বীর আছে দেখেন, প্রচুর বীর। বীর হচ্ছে পানির কুয়া যেটা। এই যে মুবাশশির ভাই, যেটা ওই যে বটবটির মতো যেটা, এটারে বলা হয় ফাসুলি। আসলে বাংলাদেশে এটা আছে কিনা আমি জানি না। যেটা বটবটি আমরা বলি, কিংবা কেউ বলে লুই, বা কেউ বলে আরেকটা কি যেন বলে, আচ্ছা যাই হোক। আর এদেশে এইরকমই একটা আছে, বটবটিও আছে, আবার এরকমই একটা আছে, এটাকে বলা হয় ফাসুলিয়া। ওই যে মুবাশশির ভাই এত রৌদ্রের মধ্যে কিন্তু ফাসুলিয়া উঠাইতেছে। হ্যাঁ মুবাশশির ভাই, এগুলা উঠাইতে উঠাইতে আপনার খবর হয়ে যাবে ভাই। আয়েন দেখি আম পাইনি, চলেন। কত সুন্দর দেখেন মরুভূমি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন এক্ষুনি বাজিয়ে রাখুন, যাতে নোটিফিকেশন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর এই প্রবাসী ভাইদের ভিডিওটা শেয়ার করবেন দেখার পরে, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, আর কি দেখতে চান সেটাও বলবেন। নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখি কি আনছেন।
একদম ছোট ছোট, এগুলো রোদ্রে নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু আরো লম্বা হয়।
পানি দিতেছে না, পানি দেয় না।
হুম হুম পানি দেয় না, কারণ না জমিন নষ্ট হয়ে গেছে তো।
এই তো
এই যে দেখছেন এই বটবটির মতো পুরো, এটা আরো বড় হয়।
বটবটি, এটা ফসলিয়া হয়।
এটার ফসলিয়া কয় সৌদি আরবে। হ্যাঁ এইখানে রাখলাম কয়টা, আসছি যে মাজরা, এটা চিহ্ন আর কি বাস। এই যে দেখেন কত বছর আগের মাজরাটা হইব।
ওই তো কত বছর আগের, ভারী শহর মানুষ, বিশাল বিশাল, এক দুইশো বছরের আগে মাজারে।
হ্যাঁ আচ্ছা, মানে ওই বাপ দাদা থেকে ফোলারা, ফোলার থেকে দাদারা এরকম ভাবে আইছে আর কি, নাকি একের পর এক হয়ে আইছে।
হ্যাঁ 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 এটাই।
এই যে এটা হচ্ছে লেবু গাছ, এটার মধ্যে নাই, তবে ওই পাশে একটা আছে ভাই, আছে লেবু কিন্তু কম। ওই পাশে একটা আছে লেবু, মানে হ্যাঁ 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 ফামুনি নাকি?
এখন লেবর সিজন আইমু তো অবশ্যই ভাই।
ও রে কবুতরও ভালো দেখেন, এই যে দেখছেন কবুতরও আছে এখানে। ও অনেক কবুতর তো ভাই। আম আছে কি?
আম তো আছে, কম ধরছে এবছর,
ও আম আছে প্রচুর ভাই, প্রচুর আম একটা গাছের মধ্যে দেখছি আমি।
দেখছি তো, আমিও দেখলাম। দেখি
এই যে এই যে এই যে আম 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 দেখছেন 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 দেখেন দেখেন কত আম ফাঁকড়া।
দেখেন, লামেন লামেন লামে ভিডিও করেন।
আর লাল আমও আছে ভাই, ওই যে জেদ্দার যেটা মিষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন অনেক আম আছে। এই যে থাকার মতো দেখেন, ওই যে পুরোনো দিনের গাড়ি যেটি মাজরায় মরুভূমিতে চলাফেরা করে যে গাড়ি দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আম, ওহো প্রচুর আম ভাই।
এই দেখছেন,
কি ও ভাই, এ কে? এ আমি না, মুবাশশির ভাই আছে।
এই যে আম, এইগুলো আম খুবই সুস্বাদু।
হ্যাঁ সৌদি আরবের আম দেখেন, দেখেন দেখছেন মরুভূমির মধ্যে। আপনারা আসলে অনেকে হয়তো ভাবে যে মরুভূমি হয়তো মরুভূমি, না ভাই, মরুভূমিকেও কাজে লাগানো যায়। দেখেন প্রচুর আম, দেখছেন আমের যাত্রা দেখছেন কত সুন্দর। ওই আরো একটা আছে, আরো একটা জাত আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিভিন্ন ধরনের।
এই যে দেখছেন,
এই দেখেন, ওই একটা পাইকার আছে,
এই যে দেখেন প্রচুর আম দেখেন, দূর থেকে কিন্তু দেখা যায় না।
ওই আমটা পাকনা, ওই আমটা
এই যে দেখেন, ওহো ওহো, এখানে আমার একটা ইয়ে দিই, এই যে দেখছেন ক্যাপশন, এই যে দেখেন আম, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর আম আছে। কিন্তু আমরা ভিতরেও যাব, কিন্তু একটা কুকুর আছে, ভাবতাছি যাওয়া যাবে কি না। এই এই যে দেখেন, এই আমটা মনে হয় পাকছে, দেখছেন?
নরম হয়ে গেছে।
সিরা একটা কষ্ট আমার উপরে ফালাইছে, হায় রে।
না না সিটে পড়ছে ভাই, আমি ফালাই নাই, এটা ফাঁকছে।
দেখছেন প্রতিটা গাছে মাশাআল্লাহ, দেখছেন প্রতিটা গাছের মধ্যে কিন্তু আম। এই যে নিচে নিচে ঝুলে রয়েছে দেখেন, এই যে এটার মধ্যেও কিন্তু আছে অনেক, ভিতরে অনেক, সবগুলা গাছের মধ্যে আম আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
खराब नहीं कर रहा हूँ, सहल का माजरा है ना,
এই আমগুলোও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন, ওহো সেই কিন্তু দেখছেন। চলো ওকে ওকে ওকে।
প্রিয় বন্ধুরা, আজ আমি দুঃখিত আপনাদেরকে ভিতরে নিয়ে যেতে পারলাম না, কারণ অনেক কুকুর ছিল এখানে, আর আজকে মাজরার যে মালিক সে ছিল না, সেজন্য ভিতরে প্রবেশ করতে পারিনি। অন্য একদিন প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
মরুভূমিতে চলার পথে এই যে দেখেন কোথাও কোথাও কিন্তু এরকম ঘরের মধ্যে ফ্রিজ থাকে আর পানি দেওয়া থাকে ফ্রিতে। এই যে দেখেন কতগুলো পানি নিয়ে আসলো, ঠান্ডা পানি ফ্রিজের থেকে। এই যে মুবাশশির ভাই কিন্তু আরো নিয়ে যেতেছে দেখেন। আর এখানে এই যে দেখেন আম কিন্তু আমি এখনো খাইতেছি, আম যে কটা কিন্তু যে খাইয়ে নিবো। এই যে দেখেন আরো নিয়ে যেতে পানি কতগুলো আনছে দেখছেন। এই যে বাঙালি ফিরি পাইলে যে একটা সমস্যা ওইটা আর কি। আচ্ছা এই গেল আমের সাবজেক্ট। এখন কিন্তু এই যে লেবু আছে, মিষ্টি লেবু দেখছেন। আর এই যে আম খাইছি অবস্থা, ও এ হচ্ছে মিষ্টি লেবু, সেই স্বাদ, অনেক মিষ্টি। আর লেবু তো লেবুই, লেবুর একটা গন্ধ আছে, হালকা একটু টক, এত বেশি মিষ্টিও না আবার এত বেশি টকও না, তবে মিষ্টি।
এটাই এক মজা।
হুম আম খেয়ে তৃপ্তি পাইছি। বাসায় এসে বসছি, এই যে বাসা, আমি বাসায় যাব। আর এই যে পানি, এই পানিও পানিতে হাত দিয়ে নিয়ে গে, পানি গরম পানিতে হাত দিয়ে।
দেন দেন
এই যে একটা লেবু আছে, আমি একটা টক লেবু আনছি, এই যে দেখছেন একটা টক লেবু।
দেন।
হুম লন পানিগুলো লন, গরম পানিটাতে হাত ধোয়ার একটা ঠান্ডা পানি রাখেন বাইরে, ঠান্ডা পানি একটা খাওয়া। তো প্রিয় বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিলাম যে মরুভূমির মধ্যে বাগান কীরকম হয়। আসলে রৌদ্রের জন্য ঘুরতেও পারলাম না, আর আমাদের পরিচিত লোক নাই, সেই জন্য পুরোটা ভিডিও শেয়ার করতে পারলাম না। তবে চেষ্টা করবো আসরের পর যাওয়ার জন্য, আর না হয় কালকে আবার অন্য আরেকটা মাজরা যাওয়ার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।